2024 সালের লোকসভা নির্বাচনে ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক প্রক্রিয়া পরিচালনা করেছে। 96.8 কোটি যোগ্য ভোটদাতাদের মধ্যে প্রায় 64.2 কোটি মানুষ ভোট দিয়েছিল। বছরের পর বছর দেশে ভোটার সংখ্যা বাড়ছে, ক্রমাগত বাড়ছে নির্বাচন পরিচালনার খরচও। রিপোর্ট অনুযায়ী 2024 সালের লোকসভা নির্বাচনে খরচ হয়েছিল প্রায় 1,35,000 কোটি টাকা, যা 2019 সালের লোকসভা নির্বাচনের খরচের প্রায় দ্বিগুণ। এই পরিসংখ্যান শুধুমাত্র লোকসভা নির্বাচনের। প্রতি বছর একাধিক নির্বাচন অনুষ্ঠিত হয়। রাজ্য, পুরসভা ও পঞ্চায়েত স্তরের নির্বাচনে মোট খরচ বিপুল পরিমাণ হয়ে থাকে। যদি এক দেশ এক নির্বাচন ব্যবস্থা হয়, তবে এই খরচ অনেকটাই কমবে। এক দেশ এক নির্বাচন ধারণাকে স্বীকৃতি দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2019 ও 2024 সালের বিজেপির ইস্তেহারে এই ভাবনাকে সমর্থন করেছেন, যা 1984 সালের বিজেপির ইস্তেহারে অন্তর্ভুক্ত প্রতিশ্রুতিকে পুনরায় তুলে ধরে। দেশ ও রাজ্যের একযোগে নির্বাচন পরিচালনা করা এবং এক দেশ ও এক নির্বাচন চালু হলে ভারতের GDP বাড়বে প্রায় 1.5%, যা চলতি অর্থবর্ষে প্রায় 4.5 লক্ষ কোটি টাকা সঞ্চয় করবে। এই অর্থরাশি ভারতের স্বাস্থ্যখাতে যে খরচ হয় তারও অর্ধেক, গোটা শিক্ষা বাজেটের এক তৃতীয়াংশ। বারবার লোকসভা ও বিধানসভা নির্বাচন করাতে 4 থেকে 7 লক্ষ কোটি টাকা পর্যন্ত খরচ হয়। এই হিসেব বলছে, বর্তমানে নির্বাচন প্রক্রিয়ার পরিবর্তন আনা হলে প্রচুর আর্থিক সঞ্চয় সম্ভব। খরচ ছাড়াও নির্বাচন ব্যবস্থা সকলের জন্য সমান হবে। গোটা দেশে একসঙ্গে নির্বাচন হলে ভোটারদের মধ্যে তার ভালো প্রভাবই পড়বে। সকলে একসঙ্গে ভোট দেবেন, এতে বাড়বে ভোটের হারও। গোটা দেশে সুশাসন সুনিশ্চিত হবে। যদি একই সময়ে নির্বাচন হয়, তাহলে যে টাকা বাঁচবে তা স্বাস্থ্য, শিক্ষা বা জনকল্যাণ যোজনায় ব্যবহার করা যাবে। তাই এক দেশ এক নির্বাচন শুধু ভারতের নির্বাচন প্রক্রিয়ায় বদল নিয়ে আসার প্রয়াস নয়, এটা বিকশিত ভারত নির্মাণের দিশায় প্রথম পদক্ষেপ।